কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু।
তো গাইস আজ তোমাদের সবাইকে মধু মধু করে দিতে চলেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ এই প্রথমবার ফ্রি আইফোন এবং ফ্রি 5000 ডায়মন্ডের ইভেন্টের ফুল ফ্রি অ্যাক্সেসটা আমি কিন্তু পেয়ে গেছি।
জিও গুরু।
তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে M1887 রামাদানের এই স্কিনটা। তো এটা কিভাবে ফ্রিতে নিতে পারবে সেটাও তোমাদেরকে দেখাবো।
Good, very good.
তার পাশাপাশি guys 100% bonus top up event, এটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে এটারও গাইস আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। তার পাশাপাশি guys Arctic blue bundle, mask royale এবং গাইস নেক্সট টোকেন টাওয়ার ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় জানিয়ে দেবো। তার পাশাপাশি গাইস আরো অনেক ইউনিক এবং ধামাকেদার জিনিসের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় বলবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে স্লিপিং ইভেন্ট দেখিয়ে দিই, যেখানে গাইস সবকিছুই কিন্তু ঘুমাচ্ছে। এটা কেন বললাম চলো দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে। আর গাইস এখানে তোমরা একটা বান্ডিল দেখতে পাবে, যে বান্ডিলটা কিন্তু এরকম টাইপের ঘুমিয়ে ঘুমিয়ে আসবে এবং তারপরে কিন্তু পড়ে যাবে এবং তারপরে কিন্তু এরকম টাইপের রাগ দেখাবে। আর বান্ডিলটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো স্লিপিং থিমের এই বান্ডিলটা কিন্তু তোমরা দেখতে পাবে, যেটা সত্যি খুবই ইউনিক টাইপের কিন্তু বানিয়েছে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে স্লিপিং থিমের একটা প্যারাফল বন্দুকের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু স্লিপিং থিমের ওপর বানানো। আর ইমোটটা ভাই সত্যি খুবই ইউনিক টাইপের, যেরকম দেখতে পাচ্ছ। তো বালিশ টালিশ কিন্তু নিয়ে চলে আসবে এই ইমোটের ভেতরে। সো এটা কিন্তু হবে এই থিমের ওপর বানানো। এবং তারপরে তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যেটাও কিন্তু গাইস স্লিপিং থিমের ওপর গারেনা বানিয়েছে। তো এখানেও কিন্তু পেটটা উঠতে উঠতে কিন্তু বালিশ মাথা দিয়ে কিন্তু ঘুমাচ্ছে। সো এই যে গাইস রিং ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু নেক্সট মান্থে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে পুরানো জোকার বান্ডিলের রিটার্নের ব্যাপারে বলে দিই, যেখানে গাইস তোমরা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জোকার বান্ডিলটাকে কিন্তু দেখতে পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু 6টা তোমরা কিন্তু জোকারের বান্ডিল কিন্তু দেখতে পাবে। আর 6টা বান্ডিলের কিন্তু আলাদা আলাদা থিম থাকবে, যেরকম দেখতে পাচ্ছ। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভেতরে তোমরা এই জোকারের বান্ডিলটা দেখতে পাবে। তারপরে গাইস রেড কালারের ভেতরেও তোমরা কিন্তু এই জোকারের বান্ডিলটা দেখতে পাবে। তো এই যে গাইস লাক রয়্যাল আছে। তো এই লাক রয়্যাল ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু গারেনা আমাদেরকে জানিয়েছে। আর গাইস এই বান্ডিলগুলোর ওপর এখন কিন্তু হাইপ অনেকখানি কিন্তু বেড়ে গেছে। আর গাইস তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই বান্ডিলগুলো লাক রয়্যাল ইভেন্ট তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে চাও কি চাও না। সেক্ষেত্রে যদি এই বান্ডিলগুলোর ওপর একটু বেশি যদি কমেন্ট আসে এই ভিডিওতে, তাহলে গাইস নেক্সট মান্থে তোমরা কিন্তু এই বান্ডিলগুলো লাক রয়্যাল ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের একটা ইউনিক আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা আমার ভিডিও যারা যারা রেগুলার দেখো তোমরা কিন্তু সকলেই জানো এই নতুন লেজেন্ডারি বান্ডিলটা কিন্তু আমাদের এই টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে আসবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। আর গাইস কবে আসবে সেটাও বলে দিই। তো গাইস এপ্রিল মান্থের শেষের দিকে তোমরা কিন্তু এই টোকেন টাওয়ার ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। আর গাইস এই লেজেন্ডারি বান্ডিলের ভেতরে কিন্তু একটা ইউনিক জিনিস আছে, তো জিনিসটা কি সেটাও বলে দিই। তো গাইস এই লেজেন্ডারি বান্ডিলটা তোমরা যখন পারচেস করবে সেক্ষেত্রে এই যে একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ, এই অ্যারাইভাল অ্যানিমেশনটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এই অ্যানিমেশনটা যখন শেষ হয়ে যাবে তখন গাইস ক্যারেক্টারটা কিন্তু এরকম টাইপের আকাশে ভেসে থাকবে। তো এই প্রথমবার গাইস কোনো অ্যানিমেশনের ভেতরে এই জিনিসটা আনা হয়েছে। আর গাইস এর নাম কিন্তু হলো কুলেস্ট পোজ। আর গাইস কুলেস্ট পোজ তোমরা কিন্তু এতদিনে অনেক নতুন নতুন ইমোটের ভেতরে কিন্তু দেখতে পেয়েছো, কিন্তু এই প্রথমবার এই অ্যানিমেশনের ভেতরে কিন্তু দেওয়া হয়েছে। তো এই নতুন অ্যানিমেশনের যে জিনিসটা এটা গাইস কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে মাস্ক রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা মাস্ক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা কিন্তু অনেক কটা মাস্ক দেখতে পাবে। তো এই মাস্কগুলোর ভেতরে কিন্তু অনেক কটাই কিন্তু পুরানো মাস্ক থাকবে, যেরকম দেখতেই পাচ্ছ। আর হয়তো এর ভেতরে তোমরা কোনো নতুন মাস্ক কিন্তু দেখতে পাবে না, কিন্তু এখানে যে কটা মাস্ক আছে প্রত্যেকটাই কিন্তু খুবই পপুলার আর গাইস কিন্তু খুবই রেয়ার টাইপের আছে। তো এরপরে বলে দিই এই ইভেন্টটা গাইস তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইস গারেনা কিন্তু এখন আমাদের শুধুমাত্র এই ইভেন্টের ফাইলটা কিন্তু পাঠিয়েছে আর জানিয়েছে আপকামিং সময় কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো, কারণ আপকামিং সময় তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস ফ্রি iPhone আর ফ্রি ডায়মন্ডের ইভেন্টের ব্যাপারে, তার পাশাপাশি গাইস 100% বোনাস টপ আপ ইভেন্টের ব্যাপারে, তো সেটা দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, তো কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে ফ্রি ডায়মন্ডের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে ইভেন্টের ব্যানার দেখতে পাচ্ছ, যার নাম কিন্তু হবে গ্রেটফুল টুগেদার, আর ইভেন্টের ভেতর থেকে তোমরা এই রিওয়ার্ডগুলো কিন্তু নিতে পারবে। তো চলো এখন ব্যানারের উপরে ক্লিক করে ইভেন্টটা তোমাদেরকে দেখাই। তো গাইস যখনই আমি এই ব্যানারটার উপরে ক্লিক করলাম সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু ইভেন্টের ইন্টারফেসটা চলে আসলো। সো ফ্রি DAIMOND আর ফ্রি iPhone এর যে ইভেন্টটা সেটা কিন্তু সেম টু সেম এরকম টাইপেরই দেখতে হবে। আর গাইস ইভেন্টটা কেমনভাবে কমপ্লিট করবে তার A to Z details তোমাদেরকে বলে দিই। তো প্রথমত গাইস ইভেন্টের ভেতরে কি কি থাকবে, তো এখানে যেরকম তোমরা দেখতে পাচ্ছ ইভেন্টের ভেতরে iPhone আর গাইস কিন্তু DAIMOND দেওয়া হবে। এরপরে বলে দিই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে। তো ইভেন্টটা কমপ্লিট করার জন্য সিম্পলি তোমাদের কিন্তু গ্র্যাটিটিউড এই টোকেনটাকে কালেক্ট করতে হবে। আর গাইস এই টোকেনটা কোথায় পাবে? এই টোকেনটা তোমরা কিন্তু এইখানে পাবে। তো এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু কিছু মিশন চলে আসবে, যেরকম গাইস বিআর ম্যাচ খেলতে বলবে এবং সিএস ম্যাচ নর্মালি খেলতে বলবে। তো যে মিশনগুলো থাকবে কমপ্লিট করলে তোমরা কিন্তু এখান থেকে গ্র্যাটিটিউড টোকেন পেয়ে যাবে। বা গাইস নর্মালি বিআর এবং সিএস ম্যাচ খেললেও কিন্তু তোমরা গ্র্যাটিটিউড টোকেন কিন্তু গেমের ভেতর থেকেও পাবে। তো যখন গাইস তোমার কাছে বেশি পরিমাণে এই গ্র্যাটিটিউড টোকেনটা হয়ে যাবে তখন গাইস তোমরা কিন্তু এইখানটায় ক্লিক করবে আর গাইস তারপরে তোমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। সো এখানে গাইস তোমাদের কিন্তু বন্ধুদেরকে এখানে গিফট করতে বলবে। তো প্রত্যেকটা গিফটে তোমাদের কিন্তু 5টা করে টোকেন দিতে হবে, যেরকম দেখতে পাচ্ছ। সো এখানে গাইস কিন্তু 3টে বন্ধুকে সিলেক্ট করা হয়েছে এবং তারপরে কেউ যদি আমাকে টোকেন দেয় সেটাও কিন্তু এইখানে আমি দেখতে পাবো। তো যেহেতু কেউ টোকেন দেয়নি তার জন্য গাইস আমার যে 3টে ফ্রেন্ড তাকে গাইস কিন্তু 15টা টোকেন দিয়ে আমি কিন্তু গিফট এখানে নেক্সটে ক্লিক করে কিন্তু পাঠিয়ে দিলাম। আর যখনই গিফট পাঠালাম তার পরিবর্তে আমিও কিন্তু কিছু পেলাম, যেরকম দেখতে পাচ্ছ। তো ওকেতে ক্লিক করে আমরা যখন এখানে ব্যাক করে গেলাম সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ 10টা টোকেন 20টা টোকেন লেখা আছে। মানে আমি যদি এখানে 10টা টোকেন খরচা করি সেক্ষেত্রে আমি কিন্তু এটা ক্লেম করতে পারবো। তো উপরে কিন্তু ক্লেমও লেখা আছে। তো চলো 10টা টোকেন এখানে ক্লেম করি। আর গাইস যখনই আমি এখানে ক্লেম করলাম সেক্ষেত্রে গাইস কিন্তু বান্ডিল এবং গাইস কিন্তু কিছু ভাউচার পেলাম। আর এই যে ভাউচারটা আছে এটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভাউচারটাকে তোমরা কিন্তু টিকিটও বলতে পারো। তো এটা কেন তোমাদেরকে দেখায়, তো যখনই ওকের এখানে ক্লিক করলাম সেক্ষেত্রে ভাউচার বা টিকিটটা কিন্তু এই বক্সের ভেতরে কিন্তু চলে আসলো। আর গাইস বক্সের টিকিটের পরিমাণটা কিন্তু বেড়ে গেল। আর গাইস এই বক্সে যে টিকিটগুলো গেল সেই টিকিটগুলো যদি লাকি হয় তাহলেই গাইস কিন্তু তোমরা পেয়ে যাবে iPhone, না হলে গাইস কিন্তু 5000 DAIMOND ফ্রিতে। তো যেরকম গাইস লটারি হয় সেরকম টাইপেরই কিন্তু গারেনা এখানে ইভেন্টটা আনবে। আর গাইস এই যে ইভেন্টটা আছে তো এই ইভেন্টটা কিন্তু মার্চ মাসের 21 তারিখ থেকে শুরু হবে, যেটা কিন্তু গাইস এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত চলবে। তো এপ্রিল মাসের 3 তারিখে তোমরা জানতে পারবে যে তোমরা এখানে যে কটা টিকিট জমিয়েছো সেই টিকিটগুলো আদৌ লাকি কি লাকি না। তো যদি গাইস টিকিটগুলো লাকি হয় তাহলে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো iPhone, না হলে গাইস কিন্তু 5000 DAIMOND। আর গাইস তোমাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিই। তো গাইস এই যে ইভেন্টটা আছে তো এই ইভেন্টের এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে গ্র্যান্ড প্রাইজ হিসাবে এখানে কিন্তু 5 জনকে iPhone দেওয়া হবে। তো যতজন গাইস এই ইভেন্টে পার্টিসিপেট করবে তার ভেতর থেকে 5 জন কিন্তু পেয়ে যাবে iPhone। এবং গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ 5000 জন কিন্তু পেয়ে যাবে 5000 করে DAIMOND। মানে গাইস DAIMOND কিন্তু অনেক দেওয়া হচ্ছে, আর iPhone ও কিন্তু 5 জন গ্যারেন্টেড কিন্তু পাবে। তো এখন দেখা যাক গাইস কার লাক কতটা ভালো হয়। তো যখন গাইস 21 তারিখে এই ইভেন্টটা আসবে তখন গাইস তোমরা বেশি বেশি করে ফ্রি ফায়ার গেমটা খেলে এই গ্র্যাটিটিউড টোকেনটা কিন্তু কালেক্ট করে নিও, এবং গাইস কালেক্ট করার পর এই টোকেনগুলো দিয়ে বন্ধুদেরকে গিফট করো, এবং যত বন্ধুদেরকে গিফট করবে এই টোকেনগুলো খরচা করে তত গাইস এখানে কিন্তু মিশন ক্লেম হতে থাকবে। তো ক্লেম করে করে এখান থেকে ভাউচারগুলো তোমরা কিন্তু বেশি বেশি করে কালেক্ট করে নিও। তো এই ভাউচারগুলো যত পাবে সেক্ষেত্রে তোমার লাকটা কিন্তু তত বেশি কিন্তু বেড়ে যাবে। এবং গাইস এখানে তোমরা যখনই 50টা টোকেন খরচা করে দেবে সেক্ষেত্রে এখানে তো ক্লেম করতে পারবে, কিন্তু গাইস তারপরে তোমরা যত 30টা 30টা করে এখানে টোকেন খরচা করবে তো তার পরিবর্তনেও কিন্তু তোমরা এখানে ভাউচার কিন্তু পাবে। তো অনেক বেশি পরিমাণে ভাউচার কিন্তু তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। তো সকলেই তৈরি হয়ে যাও, 21 তারিখ থেকে ভাউচার পুরো ফুললি জমা করতে থাকো, কারণ 3 তারিখে কিন্তু এর রেজাল্টটা আসবে। তো তার জন্য কিন্তু সকলেই তৈরি থেকো। আর গাইস তোমাদেরকে বলে দিই, ফ্রি iPhone এর এই ইভেন্টটা কিন্তু মেনলি বাংলাদেশ সার্ভারে আসবে, আর এই ইভেন্টটা হয়তো ইন্ডিয়ান সার্ভারে আসবে না। আর যদি ইন্ডিয়ান সার্ভারে এরকম টাইপের ইভেন্ট আসে সেক্ষেত্রে iPhone আর DAIMOND পাবে না, তার পরিবর্তে অন্য কিন্তু কোনো আইটেম তোমরা পেতে পারো। সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই ফ্রি M1887 স্কিনের ব্যাপারে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে দেখতে পাচ্ছ Ramadan স্পেশাল কিন্তু একটা গিভওয়ে করা হচ্ছে বাংলাদেশ সার্ভারে, যেখানে লেখা হয়েছে tag a Free Fire influencer you are grateful for and tell us why. So এখানে বলা হয়েছে গাইস তুমি যে কোনো একটা ইনফ্লুয়েন্সারকে ট্যাগ করো আর কেন তুমি তার উপর গ্রেটফুল সেটাও কিন্তু সেখানে জানাও। তো তোমরা গাইস যারা যারা ইনস্টাগ্রাম ইউজ করো তারা গাইস কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে একটা স্টোরি কিন্তু আপলোড করতে পারো বা পোস্টও কিন্তু করতে পারো। তো মেনলি স্টোরিটা করলেই ভালো হয়। তো স্টোরিতে গাইস যে কোনো একটা ইনফ্লুয়েন্সারকে ট্যাগ করতে পারো। তো তোমরা যদি চাও আমাকেও ট্যাগ করতে পারো। তো এখানে তোমরা কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছ, ডেসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেবো বা সার্চ করেও কিন্তু তোমরা আসতে পারো। আর যদি অ্যাকাউন্টে চলে আসো অবশ্যই কিন্তু একটু ফলো করে নিও। তো ইনস্টাগ্রামে আমি অতটাও এখন অ্যাক্টিভ না, কিন্তু তোমরা যদি কমেন্ট করে জানাও সেক্ষেত্রে আমি কিন্তু ইনস্টাগ্রামেও অ্যাক্টিভ হতে পারি। তো যাই হোক, তোমরা যদি এই M1887 স্ক্রিনটা জিততে চাও সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু একটা স্টোরি আপলোড করো, যেখানে গাইস তোমরা কিন্তু চাইলে আমাকে মেনশন করতে পারো। আর গাইস আমার উপর কেন তোমরা গ্রেটফুল সেটাও কিন্তু তোমরা সেখানে জানিয়ে দিও। আর গাইস ফ্রি ফায়ার বিডির যে অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজ আছে তাকেও কিন্তু তোমরা ট্যাগ করে দিতে পারো। সেক্ষেত্রে তোমার করা পোস্টটা যদি তাদের পছন্দ হয় তাহলে গাইস তোমরা কিন্তু জিতে যেতে পারো এখান থেকে M1887-র এই স্ক্রিনটা। আর গাইস এই যে ইভেন্টটা এটা কিন্তু এখন অবধি শুরু হয়নি, তো যেহেতু প্রি অ্যাক্সেসে ব্যানারটা পেয়েছিলাম তাই জন্য তোমাদেরকে দেখালাম। তো বাংলাদেশ সার্ভারে তোমরা কিছুদিন পর যখন গেম খুলবে তখন গাইস যখন এই ব্যানারটা দেখতে পাবে তখন গাইস যে ট্যাগের ব্যাপারটা বললাম সেটা কিন্তু তোমরা ট্যাগ করে দিতে পারো। সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই 100% বোনাস টপ আপ ইভেন্টের ব্যাপারে। তো গাইস তোমাদেরকে আগে থেকেই আমি জানিয়ে রেখেছিলাম বাংলাদেশ সার্ভারে তোমরা কিন্তু 100% বোনাস এই টপ আপ ইভেন্টটা দেখতে পাবে এবং ইন্ডিয়ান সার্ভারে তোমরা কিন্তু লেস is more এই টপ আপ ইভেন্টটা দেখতে পাবে। তো এটাই গাইস কিন্তু গারেনা আপাতত কনফার্ম করে রেখেছে। তো তোমরা এই বিষয়টার উপর অনেকে কমেন্ট করছিলে, তাই জন্য আজকে এই ভিডিওটাই তোমাদেরকে বলে দিলাম। আর গাইস এই যে জিনিসটা তোমাদেরকে বললাম, তো যতখানি চান্স তোমরা কিন্তু নেক্সট মান্থের প্রথম দিকেই তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে এই ইভেন্টটা কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।